শুভ দর্শক, আসসালামু আলাইকুম। আতিক ব্লগস ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। আবারও চলে এসেছি Dhaka Katabon university market love and hobby 2 দোকানে। আজকে বিড়ালের পাখির খাবারের যাবতীয় এক্সেসরিজ, খাঁচা এবং অনেক কিছু রয়েছে, বিভিন্ন ধরনের খাঁচা রয়েছে। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো পাখি বিড়ালের খাবার টাবার যাবতীয় এক্সেসরিজ। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন বাইরে থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতে আপনার কন্ট্যাক্ট নাম্বার এবং লোকেশনটা বলে দেন।
আমার লোকেশন হলো ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, কাটাবন, দোকান নাম্বার 29, লাবান হবি 2।
তো আপনাদের দোকানে কি কি পাওয়া যায়
আমাদের দোকানে পাওয়া যাচ্ছে আপনার বিড়ালের ও কুকুরের, পাখির ক্যাট ফুড ও অ্যাক্সেসরি।
এক্সেসরিজ? আচ্ছা, আপনার হাতে এগুলো কি?
এটা ক্লাসিক কোম্পানির বিড়ালের খাবার, 7 কেজির।
আচ্ছা, 7 কেজির।
জি
আচ্ছা, এটা কি বাচ্চাদের জন্য না বড়দের জন্য?
না, এটা অ্যাডালের জন্য।
অ্যাডাল্টের জন্য।
জি, বাচ্চাদের জন্য আছে।
বাচ্চাদের জন্য কি আছে? আচ্ছা, এই 7 কেজি প্যাকেট কত করে ভাই?
এটা 3100 টাকা।
3100 টাকা 7 কেজি প্যাকেট।
জি জি, এই আছে মেও কোম্পানি।
আচ্ছা, মেয়াও, এটা কয় কেজির?
জি, এটাও 7 কেজি।
7 কেজি।
জি,
আচ্ছা, এটা কত?
এটাও 3100 টাকা।
3100 টাকা।
জি
এগুলো কি ছোট হাফ কেজির বা 1 কেজির প্যাকেট কি আপনাদের কাছে পাওয়া যাবে?
হ্যাঁ, আছে আছে, জি আছে, পাওয়া যায়।
আচ্ছা
এটা আবার দাম কমে বাড়ে তো, এটা মানে রেগুলার প্রাইস বলা যাবে না, কমে বাড়ে, কারণ ইম্পোর্টের উপরে নির্ভর করে সব।
আচ্ছা, কমে পারে। আচ্ছা আচ্ছা, এই পিছনে এই খাবার টাবার সব দেখাবো একটু পরে।
দেখেন ইনশাল্লাহ, দেখেন এটা সব চায়না, সব চায়না।
তো এখানে খাঁচাগুলো আগে দেখাই। আচ্ছা, এইটার সাইজ কত আছে ভাই?
এটা 12 16 16।
12 বাই 16।
জি,
আচ্ছা, 12 বাই 16 খাঁচা। খাঁচার সাথে কি কি আছে?
বা 24 18 আছে,
আচ্ছা, এই খাঁচার সাথে কি কি আছে? লাঠি আছে,
স্টিক আছে, বাটি আছে, ট্রে আছে।
ট্রে আছে।
জি, এটা পড়বে একদম 750।
এটা কত পড়বে?
জি,
750 টাকা পড়বে। আচ্ছা, কালার কয়টা আছে?
কালার আছে 4টা,
চারটা। কি কি কালার?
এই আছে 2টা, এবং এই সবুজ আছে, কালো আছে, 4টে কালার হয়।
কালো আছে। আচ্ছা, আর নিচে এটা কি সাইজ?
এটা 30 18, 2.5 ফিট।
30 18। এটা কি পুরান?
এটা সেকেন্ড হ্যান্ড, এটা বিক্রির জন্য না, এটা আমি আমার ব্যবহার।
আপনার 30 18 কি খাঁচা হবে আপনাদের কাছে?
হ্যাঁ আছে আছে, জি জি আছে।
30 18 খাঁচা হবে।
জি, 2500 টাকা দাম, আর ডিভাইডেড 2800 টাকা দাম।
আচ্ছা, এই সাইজ কত করে পড়বে? 2500 টাকা, ডিভাইডেড 2800।
হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখেন ট্রে সহ বাটি সহ।
আর ওই আছে 24 18,
আচ্ছা, এগুলো হচ্ছে 24 18 বাই 18 বাই 24 বা 24 18।
24 18। জি,
এইগুলো কত করে?
1800 টাকা দাম।
1800 টাকা দাম।
জি, আর ওই আছে রাউন্ড, রাউন্ড আছে বড় একদম।
আচ্ছা, 24 18। এটা রাউন্ড না বড়?
হ্যাঁ জি, একদম 3500।
এই রাউন্ড খাঁচা কত? 3500 টাকা খাঁচা, রাউন্ড খাঁচা।
জি, ব্যাগ আছে বিড়ালের।
আচ্ছা, দেয়ালে ব্যাগ আছে। আচ্ছা, এগুলো কি ক্যারি করা যাবে? এই ব্যাগগুলো কত করে?
1100 টাকা করে।
1100 করে।
জি, ডিজাইন বিভিন্ন ধরনের আছে।
আচ্ছা, ডিজাইন যেটাই নেবে 1100 টাকা করে নিতে পারবে এই ডিজাইন আলা ব্যাগ।
জি জি জি
আচ্ছা,
জি আলহামদুলিল্লাহ।
এগুলো কি বিড়ালের লিটার বক্স?
এটা লিটার বক্স, এটা স্মল, এটা মিডিয়াম, এটা বড়।
আচ্ছা, এগুলো কত করে ভাই দাম?
এটা 450 টাকা।
450 টাকা,
জি, এটা 300 টাকা, এটা 200 টাকা।
300 টাকা এটা। আচ্ছা,
এই হলো বিড়ালের ক্যারিয়ার।
বিড়ালের টেরিয়ার,
বিমান এলাও, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে বাইরে যে কোনো রাষ্ট্রে আপনি নিতে পারবেন।
এটা কি কি নেওয়া যাবে এখানে?
জি, বিড়াল, বিড়াল কেন আপনি জানেন বাংলাদেশের বাইরে এলাও আছে, বিমান এলাও আছে।
শুধু বিড়াল না? আচ্ছা, 4000 টাকা দাম।
এটার দাম 4000 টাকা। হ্যাঁ, ওই একটা আছে 7000 টাকা, এটা বিগ বড়, ঠিক আছে, 7000।
এটা কত? কুকুরের বাচ্চাও নেওয়া যাবে নাকি?
কুকুরের বাচ্চা টাচ্চা জানেন,
এটা সাইজ কত এগুলোর?
এটা আমি 60 কত ধনী আর কি, সাইজ বড় সাইজ আর কি, ঠিক আছে।
আর এই খাঁচাগুলো
ওটা তো আমি 24 18, 1800 টাকা দাম।
1800 টাকা দাম এগুলো।
জি, চায়না লোকাল না, ওটা 400 টাকা জুড়ি।
আচ্ছা, আর এইগুলো
হ্যাঁ, বিড়াল নেওয়ার জন্য জুড়ি 400।
জুড়ি 400 টাকা বিড়াল নেওয়া যাবে। নিচেরটাও 400।
জি, একই রেট।
আচ্ছা, ভিতরে কি কি আছে ভাই?
ভিতরে অ্যাক্সেসরি আছে, ফুড আছে, বিড়ালের কুকুরের যাবতীয় অ্যাক্সেসরি আছে, পাখির, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যাবতীয় এক্সেসরিজ আছে।
হ্যাঁ, এবং খাবার।
এই যে পাউ পাউ, এটা কতটুকু আছে?
এটা 1.5।
1.5।
জি, এটা 650 টাকা।
কত এগুলো? 650 টাকা দাম ওঠা নামা করবে।
হ্যাঁ, না ওটা নামা করে।
হ্যাঁ, আচ্ছা, এটা কতটুকু আছে?
এটা স্মার্ট হার্ট 1.1 কিটেনের জন্য, এটা 750 টাকা।
হ্যাঁ, 750 টাকা।
হ্যাঁ, এই একটা আছে 650 টাকা,
আচ্ছা, 650 টাকা। কতটুকু আছে?
1 কেজি।
আচ্ছা,
এই আছে আপনার 350 টাকা।
350 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 2 কেজি, 1 কেজি।
দুই কাঠ নাকি? আর উপরে এই যে মেও মেও
মেও ওটা তো আমাদের ওই যে 3 কেজি।
3 কেজি।
হ্যাঁ, 1400 টাকা।
এই যে ইনজয় কতটুকু আছে? ইনজয় 2 কেজি, 1 কেজি।
2 কেজি আছে, 1 কেজি আছে।
1 কেজি গুলো কত করে ইনজয়?
1 কেজি আপনার 550 টাকা।
আর 2 কেজি আলা
2 কেজি হলো 750 টাকা।
750 টাকা 2 কেজি আলা। আচ্ছা
বিভিন্ন ধরনের, এটা ওরা নাম করে, দাম অ্যাকুরেট আমার বলা যাবে না।
আচ্ছা,
বিড়ালের খাবারের দাম অ্যাকুরেট বলা যাবে না।
বলা যাবে না, ওঠা নামা করে।
না না,
আচ্ছা, এগুলো কি কবুতরের খাবার?
কবুতরের খাবার আছে, এই ময়নার ছাতু আছে, এই বাজিগরের খাবার আছে, এই বিড়ালের টিট আছে, এই নেল কাটার আছে, ফিটার আছে, যা যাবতীয় আপনি পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, যাবতীয় পাওয়া যাবে।
জি, এগুলো আপনার এই যে বিড়ালের শ্যাম্পু আছে,
এই সেটে কি এগুলা? এই শ্যাম্পু গুলো কত করে ভাই?
এটা রেট 350 টাকা, এটা আমাদের দেশি প্রোডাক্ট।
দেশি প্রোডাক্ট 350 টাকা।
হ্যাঁ, আর এই ইন্ডিয়ান প্রোডাক্ট, থাইল্যান্ডের প্রোডাক্ট, এটা 500 টাকা।
এগুলো 500 টাকা করে।
হ্যাঁ, 500, 550 এভাবে। এই হচ্ছে পটি স্প্রে, যেখানে পটি মারবেন ওখানেই পটি করবে।
পটি করে, পটি স্প্রে, ও ভালো জিনিস।
হ্যাঁ, এই এই এটা হলো পটি স্প্রে।
অনেকে বলতে পারে যে অনেকে বিড়াল পটি করে বিভিন্ন জায়গায়, বিছনা পটি করে বা ফ্লোরে পটি করে, তাহলে ওইখানে করবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি না, এটা মারবেন যেখানে ওখানে করবে। জি, এটা 550 টাকা দাম।
কত করে এগুলো? 550 টাকা।
হ্যাঁ,
আর এই যে ক্যানগুলো কত করে?
কেন হলো, এটা হলো 230 টাকা স্মার্ট হাট।
স্মার্ট আচ্ছা
এইটা হলো আপনার 200 টাকা।
200 টাকা।
এটা হলো 200 টাকা।
আচ্ছা,
একটু আপনার ইউটিউবের মাধ্যমে আইলে একটু ডিসকাউন্ট আছে।
একটু ডিসকাউন্ট আছে।
জি, এই এটা হলো বিড়ালের পারফিউম।
আচ্ছা, পারফিউম।
জি, 420 টাকা দাম।
আচ্ছা, 420 টাকা। বাবা, মানুষের পারফিউমের দামে থেকে বিড়ালের পারফিউম।
হ্যাঁ হ্যাঁ, বিড়ালের চশমা, বহুত চশমা আছে, যে বহুত ধরনের, ঠিক আছে, 250 টাকা করে।
এই 250 টাকা চশমা, সানগ্লাস।
হ্যাঁ, এটা হলো আপনার বিড়ালের উকুন যদি হয়, স্পটন বলে, এটা 3 ফোঁটা গাড়ে দিলে একটা উকুন থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে?
এটা বিক্রি হলো 180, 150 টাকা, 120 টাকা লাস্ট, ঠিক আছে।
আচ্ছা, আর এই যে বেল্ট আছে,
এখানে কুকুরের বিড়াল, কুকুরের বেল্ট আছে, চেইন আছে, ওই ওটি কলার আছে, সব আছে। জি, বিভিন্ন ধরনের।
কুকুরের বিড়ালের সবগুলো চেইন বেল্ট আছে নাকি?
হ্যাঁ জি জি, সব কুকুরের যাদের লাগবে অবশ্যই আপনার ইউটিউবের মাধ্যমে আইলে বললে আমি ডিসকাউন্ট দিয়ে দেবো।
আচ্ছা, এইগুলো কি ভাই?
এটা ক্যাটনিপ, এটা বিড়ালের টুথপেস্ট, এটা বিড়াল ওই গেরান নেয়, গেরান নিলে ওরা ঘুমায়, একটু খেলাধুলা আনন্দ ভর্তি করে।
এটা দিয়ে কি করে? আচ্ছা,
হ্যাঁ, এটা বডি বেল, এই হচ্ছে হিমালয় শ্যাম্পু আছে 650 টাকা করে, ঠিক আছে। ফিটার আছে, বিভিন্ন ধরনের আছে সবকিছু।
যাবতীয় এক্সেসরিজ আপনাদের এখানে পাওয়া যাবে নাকি?
জি জি, ইনশাল্লাহ সব পাওয়া যাবে।
আপনাদের লোকেশনটা এবং কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
আমার কন্ট্যাক্ট নাম্বার হলো 01799924471। আর
ধন্যবাদ ভাই।
আমার লোকেশন হলো ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, কাটাবন, ঢাকা 1000, দোকান নাম্বার 29, লাভ অ্যান্ড হবি 2।
আচ্ছা, মোবাইল নাম্বার বলছে, ওই নাম্বার যোগাযোগ করে আপনারা চাইলে এসে কাটাবনে দেখে শুনে নিতে পারবেন। তো ভিডিও বেশি লম্বা করবো না, এখানেই শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজটি ফলো করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।